এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নাম কি?
রাইহান।
রায়হান। কয়টা নিছিস একসাথে? দেখা দিন একটু। কয়টা
পাঁচটা।
একসাথে? রায়হান পাঁচটা নিয়ে যাচ্ছে খাঁচায় উঠায় দেওয়ার জন্য, ভ্যানে উঠায় দেওয়ার জন্য মুরগি। ঠিক আছে যাও। সোনালী মুরগি সাইজ কেমন হয়েছে এক একটার? আটশো নয়শো গ্রাম হয়েছে?
আটশো গ্রাম নয়শো গ্রামের এরকমই সাইজ।
আটশো নয়শো গ্রাম সাইজ হয়েছে না? এ হলো আমাদের রহিম কাকা, এই ফার্মের মালিক। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা এই যে এই যে ফার্মের যে ঘরটা, এই ঘরটা উঠাইতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
মোটামুটি ঘরটা উঠেতে দেড় লক্ষ টাকার মতন খরচ আছে।
দেড় লাখ টাকা খরচ হয়েছে। কতগুলা মুরগি পালা যায় এটায়?
মোটামুটি হাজার দুই মুরগি ফেলা যাবে।
হাজার। এবার কতগুলা উঠাইছিলেন মুরগি?
ওই দুই হাজারই উঠেছিলাম
দুই হাজার উঠাইছিলেন। দুই হাজারই কি টিকছে নাকি কিছু মারা গেছে এরকম?
না, অল্প কিছু মারা গেছে, শতেক খানিক মতো, শতেক দুশো মতো মারা গেছে।
এখন তো বিক্রি করতেছেন তাই না?
হ্যাঁ, বিক্রি করতেছি।
আপনার কত করে কেজি বিক্রি করতেছেন পার কেজি?
পার কেজি হলো বেচতেছি তিনশো বিশ টাকা ধরে।
তিনশো বিশ টাকা দরে। ওকে।
জি,
তো এই যে বিক্রি শেষে সবগুলা বিক্রি হয়ে যাওয়ার পরে কি আপনার এই যে খাবার দাবার খাওয়ানো হয়েছে, কত টাকার খাবার দাবার খাওয়াইছেন আনুমানিক একটা দাম?
তাতে মোটামুটি আনুমানিক কত কী করা যাবে না, ম্যাপ করা যাবে না, তাতে মোটামুটি মনে করেন যে এই বেচা কেনা এই বেচতে দিয়েছে, এই এগুলো খরচ মরচ করলে মোটামুটি বেঁচে টেচে মোটামুটি হাজার বিশ পঞ্চাশ টাকা লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ থাকলেই তো ভালো বৈধ পথে, তাই না?
জি জি জি।
ওকে কাকা ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হলো টোটাল শেড, দুই হাজার মুরগির ঘর বানানো হয়েছে এখানে। বেশিরভাগ মুরগি সেল হয়ে গেছে, কিছু কিছু মুরগি আছে এই মুহূর্তে। এই যে দেখেন এই সাইড দিয়ে কিছু আছে, আবার ওই সাইড দিয়ে তো দেখাইলামই রহিম ভাই সেল করতেছে। হুম, এই সাইডে সামান্য কিছু আছে। হুম, আর নিচে হলো টার্কি মুরগি পালে এটার, এই আর কি। সবই সোনালী মুরগি, আটশো নয়শো গ্রাম কিংবা সাতশো গ্রাম সাইজের, রোস্ট তৈরি করার জন্য পারফেক্ট এই মুরগিগুলা। হুম, এই যে দেখেন ছোট বাচ্চা, এরা মুরগি নিয়ে যাচ্ছে হারভেস্টিং করার জন্যে, মুরগির ইসে দেওয়ার জন্যে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নাম কি?
রাইহান।
রায়হান। কয়টা নিছিস একসাথে? দেখা দিন একটু। কয়টা
পাঁচটা।
একসাথে? রায়হান পাঁচটা নিয়ে যাচ্ছে খাঁচায় উঠায় দেওয়ার জন্য, ভ্যানে উঠায় দেওয়ার জন্য মুরগি। ঠিক আছে যাও। আম গাছ লাগানো হয়েছে, ছোট ছোট আম হয়েছে, কলব দেওয়া আম গাছ। আসছে রিজু আমস্তান। রিজু কয়টা নিয়ে আসছো?
একশো।
আরে মুরগি কয়টা হাতে দেখি দেখি, হালকা একটু দেখাও দিনি এদিকে করে।
একশো না, বিশটা, বিশটা মুরগি, বিশটা।
কয়টা কয়টা? স্বাধীন যাচ্ছে তার পাঁচ পাঁচ মুরগি নিয়ে ভ্যান গাড়িতে উঠাই দেওয়ার জন্যে।
এ হলো আমাদের বিশ্ববিখ্যাত। আর এই পাশে হলো আছে ছোট ছোট মুরগি, কেবল বাচ্চা, হয়তোবা বা দশ পনেরো দিনের বাচ্চা। এই দেখেন ছোট ছোট বাচ্চা এগুলো সব। এই বাচ্চাগুলাই একটা সময় ওই বড় সেটে যাবে, বড় সেটে এই বাচ্চাগুলো নেওয়া হবে কিছুদিন পর। কিছুদিন পর এই বাচ্চাগুলো বড় সেটে নেওয়া হবে। ভাই ভালো আছেন? এ হলো পানির পট, মুরগিকে পানির পটে পানি দেওয়া হয়। এই দেখেন কিছু পানি আছে অবশ্য, পানির পট। ওই পাশের ওগুলোও ছোট ছোট পানির পট। ফাহিম কয়টা নিয়েছো ভাই মুরগি?
মিথ্যা থেকে লাভ নেই, পাঁচটা।
দেখি একটু দেখাও, ওইদিকে ঘুরে দেখাও, ক্যামেরায় ধরে না তো। হ্যাঁ, পাঁচটা মুরগি নিয়ে যাচ্ছে ফাহিম। ওই পাশে হলো হারুন ভাইয়ের ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতের ভুট্টা হারভেস্টিং করা শুরু করছে, সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। এখানে একটা আম গাছ লাগানো হয়েছে।